বিশ্বকাপ জয়ের উৎসবে যোগ দিতে ক্রিকেট প্রেমীদের আহ্বান জানিয়েছিলেন রোহিত শর্মা। ভারত অধিনায়কের সেই আহ্বানে সাড়া দিতে যে এই রকম দৃশ্য দেখা যাবে তা কে জানত? জনবিস্ফোরণ, অনুরাগীদের সুনামি। কোন বিশেষণ যে সঠিকভাবে এই দৃশ্যের বর্ণনা করবে তা ঠিক করতেই যেন কম পড়ছে ব্যাকরণের।
हम वेट कर रहे हैं कि कब आए, कब उनके साथ हम जश्न मनाएं और कब हम उनको हौसला बढ़ाएं उनका।
कब से इंतजार था, कितने समय से आप यहाँ पे रुके हैं, कब से इंडिया टीम को देखने के लिए?
जब से रोहित शर्मा का ट्वीट आया तब से मेरे में ज्यादा ही एक्साइटमेंट रही है। मुझे लग रहा है कि जब वो लोग लहरा दो बजाएंगे तो मुझे रोना ही आ जाएगा अगर टीम को देख के।
आपके घर के सामने इतनी भीड़ है, ये भीड़ आपने कब देखी थी?
इतनी ये भीड़ कम से कम सुबह से गैदर हो रही है, मतलब सुबह 8-9 बजे से लोग आ रहे हैं, अपना जगह रोक रहे हैं और वहां पे रुके हुए हैं कि कब आएंगे लोग।
এদিন বিকেলবেলায় নির্ধারিত সময়ের থেকে কিছুটা দেরিতে মুম্বাইয়ে নামে ভারতীয় দলের বিশেষ বিমান। সেখানে অভিনবভাবে টিম ইন্ডিয়াকে স্বাগত জানানো হলো। রানওয়ে ধরে চলছে বিশাল বিমান, আর তার আগে আগে জাতীয় পতাকা উড়িয়ে বিমানবন্দরের বিশেষ গাড়ি চলছে রানওয়ে ধরে। এ যেন এক মোহিত করা দৃশ্য। বিমানবন্দর থেকে বেরিয়ে বাসে উঠে পড়েন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। ক্রিকেটারদের সামনে একটি ব্যানার ধরা ছিল, তাতে লেখা বিশ্ব চ্যাম্পিয়নদের শুভেচ্ছা। ক্রিকেটারদের চারদিকে নিরাপত্তার কড়াকড়ি। এদিন মুম্বাই বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে হার্দিক পান্ডিয়া বিশ্বকাপ তুলে সমবেত জনতাকে দেখালেন। সকাল থেকেই ক্রিকেট প্রেমীরা জড়ো হতে শুরু করেন মুম্বাই বিমানবন্দর চত্বরে। ক্রমেই বাড়তে থাকে জনসমাগম। দিল্লি থেকে দুপুরবেলায় রওনা দিয়ে বিকেলে মুম্বাই পৌঁছয় ভারতীয় দল। বিমানবন্দরে সকলে যখন একে একে টিম বাসে উঠছেন, তখন হার্দিকের হাতে দেখা যায় বিশ্বকাপের ট্রফি। ওয়াংখেড়ে মেরিন ড্রাইভ চত্বরে বিপুল জনসমাগম দেখা যায়। সকলেই অপেক্ষায় ছিলেন কখন বিশ্বজয়ীদের বরণ করে নেবেন। বিজয় রথ বাসটিকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেখান থেকে মেরিন ড্রাইভের দিকে আসার সময় জনজোয়ারে আটকে পড়ল সেই বাস। পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয় বাসটির জন্য রাস্তা পরিষ্কার করে দিতে। উল্লেখ্য, ওয়াংখেড়ে স্টেডিয়ামেও আয়োজন করা হয়েছে এক বিশেষ সেলিব্রেশনের। সেখানে বিসিসিআই সভাপতি রজার বিনি এবং সচিব জয় শাহের হাতে বিশ্বকাপের ট্রফি তুলে দেওয়ার কথা অধিনায়ক রোহিত শর্মার।
Bureau report, Oneindia Bangla.